হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি সুবর্ণগ্রাম পার্কে এসেছিলাম। এসে আমি বোটে উঠছিলাম, অনেক কিছুতে উঠছিলাম। এই যে দেখেন আমি বোটে, এই যে আমি একটা ছোট্ট একটা বাচ্চাদের একটা গাড়িতে উঠছিলাম। এই যে গাড়ি গাড়ি এই গাড়িটা অনেক সুন্দর। তারপরে আমি আরেকটা গাড়িতে উঠছিলাম, বিড়াল এটা মনে হয়, হ্যাঁ হয়তোবা এটা বিড়ালই। এই বিড়ালটা দেখেন, এটা মনে হচ্ছে না গাড়ির মতন, কিন্তু এটা বিড়ালও গাড়িও দুইটাই। এই যে দেখেন নীল কালার হলো পা, তারপরে নেজ হলো সবুজ কালারের। তারপরে এই যে আমি সাফারি পার্কের টিকিট কেটে নিছি। তারপরে এখান দিয়ে আমি ঘোড়ার গাড়িতে উঠছি। এই যে আঙ্কেল উঠছে, এই যে আমি উঠে পড়ছি, এই যে আঙ্কেল উঠে গেছে, এই যে আমার মুখ দেখা গেছে। যাই হোক, তারপরে আমরা যাচ্ছিলাম ওই যে একটা সুইমিং পুল, ওখানে আমি কি যাবো ভাবছিলাম, কিন্তু আজকে এবার যাওয়া হয়নি কারণ বৃষ্টি হচ্ছিল। এই যে দেখেন অনেক সুন্দর, কি সুন্দর, চারিদিকে সবুজ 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 আকাশ, কি সুন্দর। দেখেন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, কি সুন্দর জঙ্গল। জঙ্গল না একটা গাছপালা এমনি। এই যে আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যে ছোট্ট ছোট ছোট ওখান দিয়ে ছোট ছোট দেখেন এই দেখা যাচ্ছে হাঁস দেখা যাচ্ছে, খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। এই যে নদী, ওই যে সুইমিং পুল, ওটা ওইটা ছিল। আর এই যে আমরা এই জঙ্গলটা দিয়ে যাচ্ছিলাম পাশ দিয়ে, সরি সরি, এই যে ছোট ছোট কি জানি এগুলা, যাই হোক, ও দূরে একটা নীল কালার কি জানি দেখা যাচ্ছে। এই যে যাচ্ছি যাচ্ছি, আবার ওখানে আবার একটা কি একটা দেখা গেল, হ্যাঁ ওই যে উট পাখির উট পাখির বাসা বাসা। তারপরে এই যে ঘোড়াকে আঙ্কেল মারছে, কষ্ট হচ্ছে, হ্যাঁ ঘোড়াতে আবার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এই যে দেখেন এখানে একটা জঙ্গলি গরু দেখছিলাম আমি এই জায়গাটায়, এই জায়গাটায় একটা জঙ্গলি গরু ছিল। আর এই দিক থেকেই উট পাখি দেখা যাচ্ছিল, ওই দেখেন উট পাখি খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছিল। এই যে আমাদের ছোট ছোট ঘোড়াটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর আমরাও যাচ্ছি যাচ্ছি। এই যে আমার হাত পড়ে গেছিল, আমি সামনের দিকে ঘোরায় নিছি আবার। ওই যে দেখেন জঙ্গলি গরু কতগুলা, আর ওখানে অনেক মানুষও দাঁড়াইছিল। ওইটা উট পাখিও ছিল ওখানে, জঙ্গলি গরু একটা বাঁধা ছিল, আর একটা উট পাখি ছিল অনেকগুলাই। আর ওইখানে আরেকটা জঙ্গলি গরু দেখতে পাচ্ছেন গাইস, ওই যে ওই যে ওই যে ওখানে লাল কালার একটা জঙ্গলি গরু।
এই যে আমরা কাছাকাছি আছি এখন। এই যে দেখেন এখানে একটা জিনিস আছে, এখান থেকে ওই যে দেখা যাচ্ছে একটা ছোট্ট কি একটা জানি, কিন্তু দেখা গেছে। এই যে এখানে এসে এসে থেমে যাব আমরা, আর একটু ঘুরবো। আর এই সুন্দর বাড়িটার ভিতরে কি জানি আছে। আর এখানে আবার সুইমিং পুল দেখা যাচ্ছে। আর এই যে লাস্ট, ওই দেখেন জালের ভিতরে কি একটা সুন্দর উট পাখি। দেখেন গাইস এখানে কত গাছ, কত কত গাছ, ঘাস, গাছ, অনেক গাছ এখানে, গাছ আর গাছ, অনেক গাছ লাগাইছে আঙ্কেলরা এখানকার, মানে ওখানকার মালিকরা। হ্যাঁ, এই যে গাছ, এটা কি গাছ আমি জানি না, কিন্তু গাছ। এই যে ঘোড়াতে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আমরাও যাচ্ছি। ওই সামনে নদী, নদী, ওই একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে, এই যে সুন্দর সুন্দর, ওই আবার নীল কালার ওইটা দেখা গেল, ওই যে নীল কালার ওইটা, ওইটা, ওই যে কি জানি বলে আমার খেয়াল নেই। এখানে ওখানে একটা, ওখানে কিন্তু একটা উট পাখি দেখা গেছে। হুম, উট পাখি ওটা। এখানে দেখেন ওখানে আবার ইও ছিল, পাখির ডিমও ছিল পাশে। এই যে খাসা আরেকটা, এই যে আরেকটা খাসা, অনেক বড়। ওই যে ওই যে জঙ্গলি গরু, আবার আরেকটা জঙ্গলি গরু, ওই যে জঙ্গলি গরুর বাচ্চাও আছে নিচে। ওই যে জঙ্গলি গরু, গরু গরু, ওই যে গরু, হাম্বা। এই যে আবার আরেকটা জিনিস দেখলাম আমরা এখানে, আরেকটা জিনিস।